ভেবেছিলাম দিলীপ ঘোষকে নিয়ে আর কোনো রকম ভিডিও করব না। সত্যি বলতে এই মানুষটাকে নিয়ে আলোচনা করতে আমার একেবারেই ভালো লাগে না, কিন্তু দিলীপ ঘোষ এমন কিছু কর্মকাণ্ড করেন, এমন কিছু কথাবার্তা বলেন যে ওনাকে নিয়ে আলোচনা করতেই হয়। গত কয়েকদিন আগে আপনারা জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম সেন্ট্রাল জেলের মাঠে সভা করেছিল। সেই জনসভাতে কিন্তু প্রচুর মানুষ হয়েছিল। সেদিন ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু মানুষ সেই বৃষ্টিকে উপেক্ষা করেই নরেন্দ্র মোদীর সভাতে ভিড় করেছিল এবং নরেন্দ্র মোদীর যে রোড শো, সেই রোড শোতেও প্রচুর মানুষ কিন্তু বৃষ্টিতে ভিজে নরেন্দ্র মোদীকে দেখার জন্য দাঁড়িয়েছিল। কিন্তু দিলীপ ঘোষ দুদিন আগে একটা মন্তব্য করেছে যে নরেন্দ্র মোদীর জনসভা ফাঁকা ছিল। কেন ফাঁকা ছিল? কারণ নরেন্দ্র মোদীর যে সভা মঞ্চ, সেই সভা মঞ্চে যারা বিজেপি নেতা উপস্থিত ছিলেন তারা সবাই দল বদলু। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অর্জুন সিং থেকে শুরু করে সজল ঘোষ থেকে শুরু করে যেসব বিজেপি নেতারা ছিল সবাই দল বদলু, সেই জন্যই নাকি নরেন্দ্র মোদীর সভাতে ভিড় হয়নি। আসলে দিলীপ ঘোষকে সেই সভাতে আমন্ত্রণ জানানো হয়নি, সেই সভাতে ডাকা হয়নি। স্বাভাবিকভাবেই দিলীপবাবু রাগ করেছেন, ওনার একটু ক্ষোভ হয়েছে। ওনাকে এর আগেও প্রধানমন্ত্রীর জনসভাতে আমন্ত্রণ জানানো হয়নি, গত কয়েকদিন আগে যে দমদমে জনসভা হলো সেখানেও ওনাকে আমন্ত্রণ জানানো হয়নি। স্বাভাবিকভাবেই উনি রাগ করেছেন। রাগ করাটা হয়তো স্বাভাবিক, একজন বিজেপির যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন তাকে ডাকা উচিত ছিল। কেন ডাকা হয়নি সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, সেটা বিজেপি পার্টির ইন্টারনাল বিষয়। কিন্তু এই যে তৃণমূল থেকে আসা লোক, এরাই এখন বিজেপির সম্পদ, এদের জন্য মঞ্চে লোক হয়নি, এদের জন্য জনসভায় ভিড় হয়নি, এই ধরনের যে মন্তব্য দিলীপ ঘোষ করেছেন, এই মন্তব্যগুলো কি করার খুব প্রয়োজন ছিল? দিলীপ ঘোষের যারা অনুগামী অনুসারী রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, শুভেন্দু অধিকারী কি বিজেপির জন্য লড়াই করছে না? সজল ঘোষ কি বিজেপির জন্য লড়াই করছে না? তাপস রায় কি বিজেপির জন্য লড়াই করছে না? কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পণ্ডারা কি বিজেপির জন্য লড়াই করছে না? কেন শুভেন্দু অধিকারীর কনভয়ে বারবার হামলা চালাচ্ছে তৃণমূল? যদি শুভেন্দু অধিকারী বিজেপির জন্য লড়াই না করতো তাহলে কি শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হতো? শুভেন্দু অধিকারীর মতো নেতারা তো শাসক দলের সমস্ত পদ ছেড়ে চলে এসছে। যারা বিজেপিতে স্বার্থ নিয়ে এসেছিল, ধান্দা নিয়ে এসেছিল, তারা তো বিজেপি ছেড়ে চলে গেছে 2021-এর পরে, যখন দেখেছে যে বিজেপি ক্ষমতায় আসেনি, আসার কোনো সম্ভাবনা নেই, তারা বিজেপি ছেড়ে চলে গেছে আবার তৃণমূল কংগ্রেসে। কিন্তু এই সজল ঘোষ, শুভেন্দু অধিকারী, এরা তো বিজেপিতে রয়েছে, এরা তো লড়াই করছে, রাত দিন এক করে লড়াই করছে। বিজেপির কোনো কর্মী আক্রান্ত হলে তারা ছুটে চলে যাচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, তাদেরকে সব রকম সহযোগিতা করছে।
সরকারের বিরুদ্ধে তারা কথা বলছে। শুভেন্দু অধিকারীকে কেন তৃণমূল কংগ্রেস এত গালমন্দ করে, কেন তার উপরে এত হামলা হয়? যদি তিনি বিজেপির জন্য লড়াই না করতেন, নিজের স্বার্থ নিয়ে লড়াই করতেন, তাহলে এত কিছু ছেড়ে তৃণমূল কংগ্রেসের এত লোভনীয় পদ, মন্ত্রিত্ব, বিধায়ক পদ, এই সব কিছু ছেড়ে তারপরে তিনি বিজেপিতে কেন আসবেন? আর দিলীপ ঘোষের মুখে এই ধরনের কথাবার্তা একেবারেই মানায় না। তার কারণ দিলীপ ঘোষ যখন বিজেপির রাজ্য সভাপতি ছিল 2021-এর আগে, তখন গরুর পালের মতো তৃণমূল কংগ্রেস থেকে যত জঞ্জাল রয়েছে সবাইকে ঢুকিয়েছে, একেবারে কোনো যাচাই বাছাই না করে সবাইকে বিজেপিতে এনেই বড় বড় পদ দিয়েছে। এখন আপনারা অনেকেই বলবেন এটা দিলীপ ঘোষের সিদ্ধান্ত ছিল না, এটা কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত ছিল, এটা কৈলাস বিজয়বর্গীদের সিদ্ধান্ত ছিল, যারা অবজারভার ছিল তাদের সিদ্ধান্ত ছিল, এখানে দিলীপ ঘোষের কোনো হাত ছিল না। আমি যদি আপনাদের কথা মেনেও নিই, তাহলে দিলীপ ঘোষ তো কোনো প্রতিবাদ করেনি। কেন করেনি? কারণ তিনি একটি দায়িত্বে ছিলেন, তিনি সভাপতির দায়িত্বে ছিলেন, তাই সব কিছু মুখ বন্ধ করে মেনে নিয়েছে। আজকে যখন তিনি দায়িত্বে নেই, তখন বড় বড় কথা বলছেন, চিৎকার চেঁচামেচি করছেন। কেন করছেন? দায়িত্বে থাকলে কি উনি আজকে যদি বিজেপির বর্তমানে রাজ্য সভাপতি পদে থাকতেন বা গুরুত্বপূর্ণ কোনো পদে থাকতেন, তাহলে কি আজকে উনি বড় বড় কথা বলতে পারতেন? এই যে মন্তব্যগুলো উনি করছেন, দল বদলুরা মোদিজির মঞ্চে ভিড় করে রয়েছে, সেই জন্য জনসভায় ভিড় হয়নি, এই কথাবার্তাগুলো উনি বলতে পারতেন? আজকে পদে নেই বলেই তো এই ধরনের কথাবার্তা বলছে। সেদিন তো কোনো কথা বলেনি যখন এইসব জঞ্জালদেরকে নেওয়া হয়েছিল, নিয়েই একেবারে বিধানসভা নির্বাচনের টিকিট দিয়ে দেওয়া হয়েছিল। কর্মীদের সঙ্গে কোনো রকম বন্ডিং ছিল না, এসেই একেবারে টিকিট পেয়ে গেছে। যারা মারধর করেছে বিজেপি কর্মীদেরকে, তারাই এসে চট করে টিকিট পেয়ে গেছে, আর কর্মীরা বসে পড়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে অনেকেই সেই প্রার্থীদের জন্য লড়াই করেনি। তারা যদি 6 মাস 7 মাস আগেও আসতো, তাদের সঙ্গে কর্মীদের একটা বোঝাপড়া হতো। সেই সুযোগটাও কর্মীরা পায়নি। একেবারে নির্বাচনের মুখে তৃণমূল থেকে এনে যত সব ওই রাজীব বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় যত সব চিটিংবাজ আছে সবাইকে এনে টিকিট দিয়েছে। এটা তো সত্য। সেই সময় দিলীপ ঘোষ একটা কথাও বলেনি, একটা মন্তব্যও করেনি। আজকে দিলীপ ঘোষ বড় বড় কথা বলছে। দিলীপ ঘোষ যে কি ধরনের মানুষ সেটা আমি খুব ভালো করে জানি। দিলীপ ঘোষের যারা অনুগামী অনুসারীরা রয়েছেন, যারা দূর থেকে দিলীপ ঘোষকে দেখে ভগবান মনে করেন, তারা মনে করতেই পারেন। কিন্তু আমি দিলীপ ঘোষকে খুব কাছ থেকে দেখেছি, চিনেছি, জেনেছি। তো বিজেপির একসময় যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য ছিলাম, খুব কাছ থেকে দেখেছি দিলীপ ঘোষকে। উনি যে কি মানসিকতা নিয়ে চলেন সেটা আমি খুব ভালো করে জানি। তাই এই ধরনের কথাবার্তা বলবেন না। আপনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষদের কতটা ঘনিষ্ঠতা রয়েছে সেটা গোটা রাজ্যের মানুষ খুব ভালো করে জানে। আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ভালোবাসে, কেন ভালোবাসে, সেটা সবাই বুঝে গেছে। আপনার মুখোশটা খুলে গেছে।
কেন আপনি শুভেন্দু অধিকারীদের পেছনে লাগছেন সেটা মানুষ খুব ভালো করে জানে। একটা সময় আপনি বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, সেই কারণেই এখনও কিছু মিডিয়া আপনার পেছনে ঘোরে, আপনি কিছু বললে সেটাকে নিয়ে খবর করে। কিন্তু বাংলার সাধারণ মানুষ বা সাধারণ বিজেপি কর্মী যারা রয়েছেন, যারা মাঠে লড়াই করছেন বিজেপির হয়ে, তৃণমূলের চোখে চোখ রেখে, যারা অত্যাচারিত হচ্ছেন, যারা মার খাচ্ছেন, তারা কিন্তু আপনাকে গুরুত্ব দেন না, তারা আপনাকে নিয়ে ভাবেন না। আপনি কি বললেন না বললেন সেগুলো নিয়ে তারা একেবারেই ভাবে না। তাদের কাছে আপনার কোনো ভ্যালু নেই, এটা আপনাকে মানতে হবে। হ্যাঁ, আপনার সময় যারা দায়িত্বে ছিলেন, যারা এখন বসে পড়েছেন, তারা আপনাকে একটু তেল ঠেল দেয়। যদি আপনি আবার কখনো কোনো দায়িত্ব পান তাহলে তাদের একটু সুবিধা হবে, সেই জন্য এখনও তারা আপনাকে গুরুত্ব দেয় যারা বসে রয়েছে। কিন্তু বিজেপির যারা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন তারা আপনাকে একেবারেই গুরুত্ব দেন না, একেবারেই পাত্তা দেন না, এটা মাথায় রাখবেন। আর আপনার এই ধরনের মন্তব্য করাতে বিজেপির কতটা লাভ হয় আর তৃণমূলের কতটা লাভ হয় সেই হিসাবটা কিন্তু সবাই বোঝে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।